খোলা ছারাই কড়াইয়ের মধ্যে খোলা পিঠা বানিয়ে নিলাম। আপনাদের বাসায় যদি হাতের কাছে খোলা না থাকে, এইভাবে কড়াইতে খোলা পিঠা বানিয়ে নিতে পারেন, খুবই মজাদার হয়। গরম গরম এমনি সবাই খেয়ে ফেললাম। আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। একটি পাতিলে দুই কাপ শুকনা চালের গুঁড়া দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিব। প্রথমে দুই কাপ শুকনা চালের গুঁড়ার সাথে এখানে আমি দুই কাপ পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে আটাটি তৈরি করে নিব। যেহেতু শুকনা চালের গুঁড়া, প্রথমে ঠান্ডা পানির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে। ঠান্ডা পানি দিয়ে ভালো করে আটাটি মথে নিতে হবে। আর যদি ভেজা চালের গুঁড়া হয় তাহলে ঠান্ডা পানির পরিমাণ কমিয়ে দিতে হবে। দুই কাপ চালের গুঁড়ার সাথে দুই কাপ ঠান্ডা পানি এবং দুই কাপের একটু কম গরম পানি দিয়ে ভালো করে আটাটি তৈরি করে নিব। এখন দিয়ে দিব দুই কাপের একটু কম গরম পানি। একটি চামচ দিয়ে ভালো করে প্রথমে মিক্স করে নিব। দুই কাপ চালের গুঁড়ার সাথে দুইটি ডিম ভেঙে দিব। একটি ডিম অফ ক্যামেরায় ভেঙে দিয়েছি, আটার সাথে মিক্স করে নিয়েছি। আরেকটি ডিম ভেঙে দিয়ে উপরে হালকা হালকা একটু রেখে দিব, যেন পিঠাগুলো বানালে একটু দেখতে ভালো লাগে, হালকা ডিম দেখা যায়। আটাটি একটু পাতলা করে করে নিয়েছি, যেহেতু খোলা পিঠা আটাটা একটু পাতলা করে করে নিতে হবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এইভাবে পাতলা করে নিতে হবে। বিসমিল্লাহ পরে চুলে একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটি ভালো করে গরম করে এক চামচ করে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইয়ের মধ্যে খোলা পিঠা বানিয়ে নেব। কিছুক্ষণ আগুন বাড়িয়ে ঢাকনা দিয়ে দিব। এরপর পিঠাগুলি তুলে নিব। গরম গরম অন্যরকম ভালো লাগে খেতে। আপনি চাইলে গরম চায়ের সাথে অথবা গরুর গোশতের ঝোল, হাঁসের গোশতের ঝোল অথবা মুরগির ঝোল অথবা খেজুরের রস নারকেল দিয়ে খেতে পারেন। এই পিঠাগুলি যে কোনো কিছু দিয়ে খাওয়া যায় বা এমনিই খাওয়া যায়, খুবই ভালো লাগে গরম গরম খেতে। বানানোর সাথে সাথে শীতের সকালে গরম গরম এমনি সবাই খেয়ে ফেললো। যদি আমার কড়াইয়ের মধ্যে খোলা পিঠা ভালো লেগে থাকে, আশা করি সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।